আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, নবাবগঞ্জে এক জামায়াত নেতার বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ তুলে মামলা হয়েছে। এই মামলা নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে। এই মামলাটি এমন সময় হয়েছে যখন আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এবং ওই জামায়াত নেতা প্রভাবশালী হয়, তার বিরুদ্ধে এই যে অভিযোগটা তোলপাড় সৃষ্টি করেছে দলের নেতাকর্মীদের মধ্যে। অর্থাৎ জামায়াতের সংশ্লিষ্ট নেতাকর্মীরা বলছেন যে ওই মাদ্রাসা অধ্যক্ষ কখনো এরকম কাজ করতে পারেন কি না পারেন, তবে তারা বলছে তদন্ত করার পরেই আপনি তদন্ত না করে কোনো সিদ্ধান্ত নেবেন না, পুলিশকে বলা হয়েছে। আসুন দেখি ঘটনাটা কি ছিল, যে পুলিশকে জামায়াতের সংসদ সদস্য প্রার্থীর হুঁশিয়ারি। এই খবরটা, তদন্ত না করে একজন রাজনৈতিক নেতা ও মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা মামলা নেওয়ার অভিযোগ তুলে পুলিশকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। জামায়াত ইসলামের ঢাকায় এক আসনের সংসদ সদস্য, অর্থাৎ সংসদ সদস্য প্রার্থী, এমপি প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম এই হুঁশিয়ারি দেন। এই নজরুল ইসলাম কিন্তু ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল, তার ভালো ডাকনাম রয়েছে এবং দলের মধ্যে তার একটা ভালো শক্তিশালী অবস্থান রয়েছে। এখন জামাতে তিনি একজন শক্তিশালী নেতা। তিনি পুলিশকে নিরপেক্ষ ভূমিকা নিয়ে সোজা পথে চলতে বলেন। গত শুক্রবার বিকেলে জামাত ইসলামী ঢাকার নবাবগঞ্জ শাখার সেক্রেটারি মোহাম্মদ আলীর বিরুদ্ধে মামলার প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ শেষে এক পথসভায় নজরুল ইসলাম এইসব কথা বলেন, যা পুলিশকে মনে করা হচ্ছে যা পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পথসভায় ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এই নেতা বলেন যে এ ঘটনায় আমরা প্রশাসনের কাছে গিয়েছিলাম, তাদের ভেরি ক্লিয়ারলি বলেছি কোন রাজনৈতিক হীন উদ্দেশ্য যদি অভিযোগ করা হয় এবং তদন্ত ছাড়াই যদি আপনারা তা গ্রহণ করেন, তবে তার কনসিকুয়েন্স বা ফলাফল কিন্তু ভালো হবে না। আমরা প্রশাসনকে বলেছিলাম যে কোনো অন্যায়ের কাছে আপনারা মাথা নত করবেন না, যদি সেটা করেন আমরা কিন্তু তা মেনে নেব না। অর্থাৎ ওই জামাত নেতা বলছেন। এখানে কিন্তু জামাত নেতার বক্তব্য স্পষ্ট এবং ক্লিয়ার। তিনি যে অন্যায়ের পক্ষে বলছেন না, এটা কিন্তু ক্লিয়ার। তিনি বলছেন স্পষ্ট করে যে অভিযোগের তদন্ত না করে আপনারা মামলা নেবেন কিভাবে, একটা মিথ্যা অভিযোগে মামলা কেন নেবেন? ওই জামায়াত নেতা বলছেন, আমরা দেখতে পেলাম রাতের অন্ধকারে একটি মহলের ইশারায় টাকার বিনিময়ে মাওলানা মোহাম্মদ আলীর মতো একজন আলেমের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হলো। নজরুল ইসলাম আরো বলেন যে রাজনৈতিক ময়দান শান্ত আছে, না হলে পরিণতি কিন্তু ভালো হবে না। অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, না হলে আপনারা যারা এর সঙ্গে জড়িত তাদের পেছনের দরজা দিয়ে পালাতে হবে।